আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কে ছিলেন? অ্যান্সারটা হবে শামসুল হক। রবি শস্য বলতে কি বোঝায়? রবি শস্য বলতে বোঝায় শীতকালীন শস্যকে। কোন শ্রেণী পর্যন্ত অবৈতনিক নারী শিক্ষা চালু করা হয়েছে? অবৈতনিক নারী শিক্ষা চালু করা হয়েছে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ 12তম ক্লাস পর্যন্ত। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? বৈরাগীর ভিটা অবস্থিত বগুড়াতে। বাংলাদেশের রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে রাজশাহীতে। বাংলাদেশের স্থলসীমা কত? অর্থাৎ বাংলাদেশের স্থল সীমানার আয়তন কত? অ্যান্সারটা হবে 4427 কিলোমিটার। বাংলাদেশের কোথায় সর্বপ্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে? অ্যান্সারটা হবে টুঙ্গিপাড়ায়। বর্তমান সিলেট এক সময় ভারতের কোন রাজ্যের অংশ ছিল? অ্যান্সারটা হবে আসাম রাজ্যের। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? অ্যান্সারটা হবে 4.8 কিলোমিটার। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? অ্যান্সারটা হবে ময়মনসিংহ জেলায় অবস্থিত। কুষ্টিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে গড়াই নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ উন্নয়ন ফোরামের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে ঢাকাতে। উপকূলীয় প্রাকৃতিক বেষ্টনী সুন্দরবন কয়টি জেলায় অবস্থিত? অ্যান্সারটি হবে সুন্দরবন 5টি জেলায় অবস্থিত। মইভার পাহাড় কোন জেলায় অবস্থিত? মইভার পাহাড় অবস্থিত বান্দরবন জেলায়। নাফাখুম ঝর্ণা কোথায় অবস্থিত? নাফাখুম ঝর্ণা অবস্থিত বান্দরবন জেলায়। 2022 সালে ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত 7টি সমঝোতা স্মারকের মধ্যে কোন নদীর পানি বন্টন বিষয়ক একটি সমঝোতা স্মারক রয়েছে? অ্যান্সার হবে কুশিয়ারা নদীর উপরে। বাংলাদেশের শিক্ষা বোর্ড কতটি? বর্তমানে বাংলাদেশের শিক্ষা বোর্ড আছে 11টি। গোয়ালপাড়া বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে ভৈরব নদীর তীরে অবস্থিত। মধ্যপাড়া কঠিন শিলা এলাকার বিস্তার কত, অর্থাৎ আয়তন কত? অ্যান্সার হবে 1.8 বর্গ কিলোমিটার। বাংলাদেশ কোনটির সদস্য নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। বাংলাদেশ আইএলও, ওআইসি, আইএমএফ এর সদস্য, কিন্তু ওপেকের সদস্য নয়। অ্যান্সারটা হবে ওপেক। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সারটা হবে আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এই পংক্তিটির কবি কে? এই বিখ্যাত লাইনটির রচয়িতা কুসুম কুমারী দাস।
কাকে সচিবদের সচিব বলা হয়? সচিবদের সচিব বলা হয় মন্ত্রিপরিষদ সচিবকে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে রিট করার ক্ষমতার কথা উল্লেখ করা হয়েছে? অ্যান্সারটা হবে 102 নম্বর অনুচ্ছেদ বলে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বশেষ কারা এসেছিল? সর্বশেষ এসেছিল ফরাসিরা। জাতিসংঘের শরণার্থী বিষয়ক কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সারটা হবে সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। ইউরোপীয় পার্লামেন্ট কোথায় অবস্থিত? অ্যান্সারটা হবে স্ট্রাসবার্গে অবস্থিত। ওয়ার্ল্ড ব্যাংকের প্রকৃত নাম কি? ওয়ার্ল্ড ব্যাংকের প্রকৃত নাম International Bank for Reconstruction and Development. বাংলাদেশের পোশাক শিল্পের দ্বিতীয় বড় বাজার কোনটি? পোশাক শিল্পের দ্বিতীয় বড় বাজার হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। হোসিমিন কে ছিলেন? হোসিমিন ছিলেন ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির নেতা। নিচের কোনটি আরব দেশ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে ইরান, ইন্দোনেশিয়া, তুরস্ক সবগুলোই আরব দেশ নয়। অ্যান্সারটি হবে সবগুলোই। সারায়েভো কোন দেশের রাজধানী? সারায়েভো বসনিয়া হার্জেগোভিনার রাজধানী। কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে মোনাকো। 17 মার্চ 2022 সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের কততম সম্মেলন হয়? 2022 সালে অনুষ্ঠিত হয় পঞ্চম সম্মেলন। ঐতিহাসিক বাবরি মসজিদ কোথায় অবস্থিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে অযোধ্যায়। ভিসুভিয়াস কি? ভিসুভিয়াস একটি আগ্নেয়গিরি। কমনওয়েলথ থেকে স্বেচ্ছায় ত্যাগ করে আবার ফিরে আসেন কোন কোন দেশ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে গাম্বিয়া ও মালদ্বীপ। যুক্তরাষ্ট্রে নির্বাসিত এলিয়ানার পিতা কোন দেশের নাগরিক ছিলেন? অ্যান্সারটা হবে কিউবার নাগরিক ছিলেন। এ ধরনের প্রশ্ন একটু আপ টু ডেট করে নেবেন। এসডিজি অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের কত নম্বর অভিষ্টে সুস্বাস্থ্যের কথা বলা হয়েছে? অ্যান্সারটি হবে 3 নং অভিষ্টে সুস্বাস্থ্যের কথা বলা হয়েছে। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে অস্ট্রেলিয়ার অংশ। বর্তমানে পৃথিবীর মোট জনসংখ্যা কত?
বর্তমানে পৃথিবীর মোট জনসংখ্যা 787.50 কোটি। নিচের কোন রাষ্ট্রটি সামাজিক অর্থনৈতিক কারণে অন্যগুলো থেকে পৃথক? অ্যান্সারটি হবে কিউবা। গ্রেট ডিপ্রেশন বলতে কি বোঝায়? গ্রেট ডিপ্রেশন হচ্ছে বিংশ শতাব্দীর 30-এর দশকের অর্থনৈতিক মন্দা। আর্কিমিডিস কোন দেশের অধিবাসী ছিলেন? অ্যান্সার হবে আর্কিমিডিস গ্রিসের অধিবাসী ছিলেন। এভারেস্ট শৃঙ্গের উচ্চতা কত? 8848.86 মিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 150 মিলিয়ন কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? অ্যান্সারটা হবে জর্জ ওয়াশিংটন। চীনের আসামি প্রত্যাবর্তন বিল নিয়ে আপত্তি জানিয়েছে কোন দেশ? অ্যান্সারটা হবে হংকং। কোন দেশে রিকশার জন্ম, অর্থাৎ কোন দেশে রিকশার উৎপত্তি হয়েছে? অ্যান্সারটা হবে জাপানে। জেনারেল অগাস্তো পিনোশে কোন দেশের সামরিক শাসক ছিলেন? অ্যান্সারটা হবে চিলির।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।